ইসলামিক ছাত্র শিবিরের বিশাল বিজয়ে DUCSU ইলেকশনের কথা বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জনমতের স্পষ্ট প্রতিফলন হয়েছে। এর মধ্যে যারা ষড়যন্ত্র খুঁজছেন তারা আসলে এক ধরনের বোকামি করছেন। এ ধরনের নির্বাচনে যে যে কায়দায় DUCSU নির্বাচনটি অনুষ্ঠিত হলো সেখানে কারচুপির সুযোগ খুবই কম। আর কারচুপি যদি হয়েও থাকে, আমার ধারণা হয়নি, যদি হয়েও থাকে সেখানে ফলাফলে উনিশ বিশ প্রভাব ফেলতে পারে। এক সাদেক কায়েম চোদ্দ হাজার পাঁচশো ভোট পাবেন, চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পাবেন, আর আর তার প্রতি নিকটতম প্রতিদ্বন্দ্বী পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ভোট পাবেন, এরকম ব্যবধান হতে পারে না। এবং আমরা দেখলাম প্রধান তিনটি পদেই ভিপিজিএস এবং এজিএস তিনটি পদেই মানে ব্যবধানটা অত্যন্ত মানে উল্লেখযোগ্য ছিল, সিগনিফিকেন্ট ছিল, ডাবল ডাবলেরও বেশি। তো এটা কারচুপির মাধ্যমে হয় না। আপনারা মেনে নেন, শেখ মুজিব বলেছিল না যে রিয়ালিটি মেনে নেন, আপনাদের মেনে নিতে হবে। যারা হেরে গেছেন আপনারা কাজ করেন, আপনাদের ক্যাম্পেইনটা থেকে জামাতের থেকে শিক্ষণীয় আছে, সেটা করেন। আপনার নিজস্ব উদ্ভাবনী শক্তি ব্যবহার করে ক্যাম্পেইন করবেন। এক বছর পরে ইনশাল্লাহ ইলেকশন হবে আবার, যদি জনগণ মানে জনগণ বলতে ছাত্রছাত্রীরা আপনাদেরকে গ্রহণ করেন, আপনারা আবার আসবেন, কে বাধা দেবে আপনার? ইলেকশন ফ্রি ফায়ার হবে, এটা হাসিনার আমল না। ছাত্র শিবিরের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা আপনাদের উপর এটাকে কোনো ক্ষমতা মনে করবেন না, এটাকে দায়িত্ব মনে করেন। ওনারা অবশ্য এরকম কথাই বলেছেন, এই ধরনের কাছাকাছি কথা বলেছেন, এরা আমানত বলেছেন, ছাত্রছাত্রীদের আমানত হিসেবে এই বিজয়কে দেখেছেন। দায়িত্ব মনে করেন এবং দায়িত্ব পালনে সচেষ্ট থাকেন। এবং যারা হেরে গেছেন এবার, এবারে শেষ ইলেকশন না, যারা হেরে গেছেন তারা সহযোগিতা করুন ইসলামিক ছাত্র শিবিরকে, এবং নিতান্তই আপনাদের আদর্শের সাথে যদি না মিলে তাহলে আপনারা আপনারা তাদের ভুল ত্রুটি খোঁজার ব্যবস্থা করেন, তাদের কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে থাকেন। আপনারা যদি মনে করেন মেরে বের করে দেবেন ছাত্র শিবিরকে বা ইয়ে করে দেবেন, গুড়িয়ে দেবেন। আর ওই বাংলাদেশের একটা ভালো মেসেজ গেছে যে বাংলাদেশের তরুণ সমাজ একাত্তরকে সম্মান করে, মুক্তিযুদ্ধকে, মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করে, কিন্তু এগুলোকে নিয়ে ব্যবসা তারা পছন্দ করেন। এবং ফালতু সব স্লোগান, পাকিস্তানি রাজাকার ইত্যাদি স্লোগান দিয়ে একজন তো ফরফর করে পালিয়ে গেলেন। সেটার থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে বামরা কোনো শিক্ষা গ্রহণ করেছেন বলে আমার মনে হয় করলে এরকম এইসব ফালতু স্লোগান দিতেন না, ফালতুই বলছি, মানে এটা দিতেন না। এবং বিএনপিও তাদের চিরাচরিত যে ঐতিহ্য, যে জিআর বিএনপির যে আদর্শ, সেগুলো সব ভুলে গিয়ে আওয়ামী বয়ানে স্লোগান দেওয়া শুরু করলেন। এটা আপনাদের ক্ষতি করেছে।
এবং আপনারা যদি পরবর্তী মানে ভবিষ্যতে এরকম করেন, আরো বড় পর্যায়ে করেন, ক্ষতি মানে ছাড়া আপনাদের লাভ হবে না। একটা বিষয় আলোচনায় আসছে, এটা এই ল্যান্ডস্লাইড ভিক্টরিটা জামাতকে, মানে যাদের প্যারেন্ট অর্গানাইজেশন ইসলামিক ছাত্র শিবিরে, সামনের বা ফেব্রুয়ারিতে যে ইলেকশনটি, যে জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে কোনো ভূমিকা রাখবে? কিছুটা তো রাখবেই, কোনো ডিসাইসিভ ফ্যাক্টর একেবারে নির্ধারণী কোনো ভূমিকা না হলেও এটা তো ভূমিকা তো কিছু রাখবে এটা। এবং এটার থেকে তো এটা বোঝা গেল যে বাংলাদেশের ঢাকা তরুণ সমাজের চিন্তা ভাবনা কিভাবে করছেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সর্বধর্ম সর্ববর্ণ ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসেন এবং তাদের ভেতরে জয়টা বুঝিয়ে দিল যে মোটামুটি বাংলাদেশের তরুণ সমাজের মতামতের এক ধরনের প্রতিফলন তো হয়। তো এই এই প্রতিফলনটি যে একদম ইয়েতে হবে না, ফেব্রুয়ারির সামনে ফেব্রুয়ারিতে হবে না, তা বলা যায় না। যদিও বিভিন্ন দল এটাকে উড়িয়ে দিতে চাচ্ছেন, বিভিন্ন দল বলতে বিএনপি তো চাচ্ছেনই। মাহমুদুর রহমান মান্না একটি কথা বললেন যে আমি তো ডাকসুতে এই বড় বড় পদে ছিলাম, বিপিজিএস ইত্যাদি ছিলাম, কিন্তু আমার দল বাসদ জাসদ তো কিছু করেনি। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট খুব ভালো করতো এক সময়, ছাত্র মৈত্রী রাজশাহীতে খুব ভালো করতো, কিন্তু তাদের প্যারেন্ট অর্গানাইজেশন বাসদ বা জাসদ বা কি ওই ওয়ার্কার্স পার্টি, এরা তো তেমন কিছু করতে পারে না। এরা তারা দুটো পার্থক্য আছে। ওনারা ছিলেন একটি ক্ষুদ্র রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, যেই ছাত্র সংগঠন বা সংগঠন গুলো শুধুমাত্র ক্যাম্পাসেই তাদের দাপট বা তাদের জনপ্রিয়তা ব্যাপক আকারে ছিল। যেমন আমরা ক্যাম্পাসে গিয়ে দেখি যে ছাত্র ইউনিয়নের বেশ কিছু সমর্থক আছে, কিন্তু এটা আমরা পাড়া মহল্লায় বড় হয়ে ওঠার সময় আমরা এরকম ছাত্র ইউনিয়ন করে এরকম লোকদেরকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ মনে করতাম না। বাংলাদেশে বামপন্থা মধ্য সত্তরের মাঝামাঝি পর থেকে বাতিল হয়ে গেছে। বামপন্থা, কারণ বামপন্থা ইটসেলফ ভালো জিনিস, হ্যাঁ, ইভেন কমিউনিস্ট আদর্শ একটা মহান আদর্শ হিসেবে মনে করি বাংলাদেশ, মানে পৃথিবীতে যেসব আদর্শ এসেছে, কিন্তু বাংলাদেশে এর এর ভবিষ্যৎ মধ্য সত্তরের দশক থেকে, মানে উনিশশো সত্তরের মাঝামাঝি থেকে এখন পর্যন্ত, এখন তো একেবারেই ইররেলেভেন্ট হয়ে গেছে। এগুলোও কিছু কিছু ক্যাম্পাসে থাকে এবং এদের প্যারেন্ট অর্গানাইজেশন যেমন ওয়ার্কার্স পার্টি, বাসদ ইত্যাদি, জাসদ ইত্যাদি, এগুলো কে গোনায় ধরে? এগুলো এগুলো আমরা যখন ইউনিভার্সিটিতে ঢুকেছি নব্বই সালে, তখনও কিন্তু জাসদ বেশ শক্তিশালী ছিল, কিন্তু দিন দিন এটা অধপতিত হয়েছে। ইনু যেমন নিজে অধপতিত হয়েছে, সংগঠনকেও টেনে নামিয়েছে। রাশেদ খান মেনন একশো উনসত্তরে ওনার যেটা ছিলেন, তার ওয়ার্কার্স পার্টি তো কোনো কালেই ছিল না। হ্যাঁ, তারা আওয়ামী লীগের আনুকূল্যে বদান্যতায় কিছু ভোট টোট পেত এবং এই নর্থ বেঙ্গলে কিছু তাদের সমর্থক ছিল। তো এগুলো সাথে জামাতের তুলনা আসলে হয় না। জামাত তো একটা খুব ক্যাডার বেসড একটা পার্টি, এই লেফটিস্টদেরও মানে কমিউনিস্টদেরও ক্যাডার বেসড হওয়ার কথা, কিন্তু তারা আসলে ওরকম শক্তিশালী ক্যাডার বাহিনী বা ক্যাডার বেসড পলিটিক্স ওনারা করতে পারেন নাই। তারা মানে তারা বাংলাদেশের বামপন্থী দলগুলো টেক্সট বুক কেসেস অফ মানে কিভাবে ফেল করা যায় বামপন্থী। তো এখন জামাত প্রতিটা জেলায় এবং উপজেলায় পর্যন্ত তাদের সংগঠনের ভিত্তি আছে এবং তাদের শিবির একেবারে বিভিন্নভাবে, সেটা কোচিং সেন্টার হোক বা বিভিন্ন প্রতিষ্ঠান হোক, বিভিন্ন ম্যাগাজিন হোক, সব কিছুর মাধ্যমে সোশ্যাল মিডিয়া প্রেজেন্স হোক, they very social media savvy, সব কিছু মিলিয়ে শিবিরের একটা শক্ত অবস্থান ছাত্রছাত্রীদের ভেতরে গড়ে উঠেছে। একটা মিথ ছিল যে, এবং অনেকে এটা বাই করতেন এই মিথটা, মানে বিশ্বাস করতেন যে ছাত্রীদের ভেতরে কখনোই শিবির কিছু করতে পারবে না। দেখিয়ে দিল তো আপনারা প্রতিটা হলে ইসলামিক ছাত্র শিবির অসাধারণ কাজ করেছে। আপনারা এই যে মডার্নের মডার্নিজমের কথা বলেন, ইসলামিক ছাত্রী সংস্থা মহিলাদের টয়লেটে বিনামূল্যে তাদের যে পিরিয়ডকালীন যেসব সামগ্রীর প্রয়োজন হয় সেগুলো সরবরাহ করেছেন, পানির সমস্যার সমাধান করেছেন বা ব্যবস্থার উন্নতি করেছেন, এবং এটা ইলেক্টেড না হয়েই করেছেন। এবং এটাকে এক এক তারা তাদের কাছে, অনেকের কাছেই এখন শিবিরের ইমেজ হচ্ছে একটা কল্যাণমুখী সংগঠনের, শুধুমাত্র একটি রাজনৈতিক সংগঠন নয়। আর জামাত ইলেকশনে আমার ধারণা তারা যতই পিআর টিআর করুক, তারা ইলেকশন আলটিমেটলি যাবে, এবং আমার ধারণা তারা একটা জোট বাঁধার চেষ্টা করবে, শুধুমাত্র ইসলামিক দলগুলোর সাথে নয়, তাদের সাথে তো বটেই, এনসিপি এবং অন্যান্য সমমানা দলগুলোর সাথে জোট বাঁধার চেষ্টা করবেন এবং বিএনপির জন্য খুব খুব সহজ, মানে তারা হয়তো বা বিজয়ী হবেন এটা, কারণ তাদের সংগঠন এত বিরাট একটা মানে বিশাল সংখ্যক সংগঠন, এবং তারা তো বিভিন্নভাবে পাবেন। এবং যেটা দেখা গেল জগন্নাথ হলের মাধ্যমে যে ওনারা মানে মাইনরিটিদের ভোটও হয়তো তারা পেয়ে যেতে পারেন। তো বিএনপি হয়তো এবার জিতেই যাবেন, এটা কিন্তু এটা কোনো কেক ওয়াক হবে না। এবং এটা ভালো, কারণ সংসদে একটা বিরোধী দল, শক্তিশালী বিরোধী দল, ওই জাতীয় পার্টি টাইপের বিরোধী দল নয়, একটা মানে বি টিম, আওয়ামী লীগ মনোনীত জাতীয় পার্টি প্রার্থী শামীম হায়দার ইত্যাদি, পাটোয়ারি, এরকম ঘটনা ঘটবে, ঘটলে ঘটলে ওই বিরোধী দলের মূল্যহীন। তো এটা হবে না। এবার ভালো মতো ইলেকশন হোক এবং সবাই তার ফ্র্যাঞ্চাইজ এক্সপ্রেস করার সুযোগ পাক, এক্সারসাইজ করার সুযোগ পাক, এবং একটা ভালো বিরোধী দল থাকুক, যেটা ভবিষ্যতের জন্য দেশের আইন প্রণয়নে সহায়তা হয়।